ওমান প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ওমানে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে অবশ্যই আরবি ভাষাতে কথা বলা শিখে রাখবেন। আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ আরবি শব্দার্থ বলা শেখাবো। আপনারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি কিছু শব্দ শিখতে পারবেন, কিছু বাক্য শিখতে পারবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। অ্যান্ড শুরু করার আগে আরেকটি কথা বলতে চাই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের প্রথম শব্দটি রেখেছি আমি। আমরা বলি না যে আমি, এটাকে আমরা আরবিতে বলি আনা। আরবি শব্দার্থ আনা মানে হচ্ছে আমি। পরবর্তীতে আছে তুমি। তুমি এটাকে আমরা ওমানে কি বলবো? ইনতা। ইনতা মানে তুমি। আর যদি বলি আপনি তাহলে বলবো আন্তা। ইনতা আন্তা, তুমি আপনি। পরবর্তী শব্দটি আছে এখন। এখন এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো আলহিন। আরবি শব্দার্থ আলহিন মানে হচ্ছে এখন। আমাদের পরবর্তী শব্দটি রয়েছে এখানে। এখানে বলতে গেলে আমরা ওমানে বলতে পারি হিনি। হিনি মানে এখানে, আবার অনেকে আমরা বলি হেনা। তো হিনি বা হেনা মানে এখানে। অনেক, কোন একটা বেশি বেশি বা অনেক কোন একটা জিনিস, তো এটা বলতে গেলে আমরা আরবিতে বলতে পারি জেয়াদা। আরবি শব্দ জেয়াদা মানে হচ্ছে অনেক বা বেশি। এবং যদি বলি অল্প তাহলে আমরা বলবো সোয়াইয়া। আরবি শব্দার্থ সোয়াইয়া মানে অল্প, জিয়াদা মানে অনেক বা বেশি। অ্যান্ড পরবর্তীতে রেখেছি বন্ধু। আমরা যে বন্ধু বলি, ইংরেজিতে ফ্রেন্ড বলি, এটাকে আরবিতে বলা হয় সাদিক। আরবি ওয়ার্ড সাদিক মানে হচ্ছে বন্ধু, বা অনেকে আমরা হাবিবি বলি, হাবিবি মানেও বন্ধু। আমরা এখন পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে নতুন। কোন একটা জিনিস নতুন কিনেছি, এই নতুন বলতে গেলে আমরা আরবিতে বলবো জেদিদ। আরবি শব্দার্থ জেদিদ মানে হচ্ছে নতুন। এর পরবর্তী শব্দটি আছে কেমন। কেমন বা কিভাবে এটা বলতে গেলে আমরা বলতে পারি কাইফ। কাইফ মানে কেমন, আবার কাইফা মানেও কেমন, কেইফ মানেও কেমন। এটাকে দুই তিন ভাবে আমরা বলতে পারি, কেইফ, কাইফা, কাইফ মানে কেমন। পরবর্তীতে আছে এটা। ধরুন আমি বলতেছি এটা গাড়ি, এটা বাড়ি, এটা করো। এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে হাদা। আরবি শব্দার্থ হাদা মানে হচ্ছে এটা।
পরবর্তী শব্দটি আছে আছে। খাবার আছে, টাকা আছে, কাজ আছে, আমি আছি। এই আছে বা আছি বলতে গেলে আমরা বলতে পারি মৌজুদ। মৌজুদ মানে আছে, মাফি মানে নাই। কোন একটা জিনিস আমার, আমার বলতে গেলে আমরা বলবো মালানা। আরবি শব্দার্থ মালানা মানে হচ্ছে আমার। হাগ্গি বলা হয় সৌদিতে, তো কেউ যদি সৌদির জন্য ভিডিওটা দেখেন সে সৌদিতে বলবেন হাগ্গি, আর ওমানে আমরা বলি মালানা। পরবর্তী শব্দটি আছে উপরে। উপরে বলতে গেলে আরবিতে এটাকে বলা হয় ফোক। আরবি শব্দার্থ ফোক মানে হচ্ছে উপরে। নিচে বললে বলবেন তাহত, এখানে দেওয়া নাই এমনি বলতেছি। তাহত মানে নিচে, ফোক মানে উপরে। কোন একটা জিনিস ভালো, গুড, ইংরেজিতে বলি গুড, বাংলাতে বলি ভালো, আর এটাকে আরবিতে বলা হয় কয়েজ। আরবি শব্দার্থ কয়েজ মানে হচ্ছে ভালো। তো ভিউয়ার্স, প্রত্যেকটা শব্দকে সুন্দরভাবে মুখস্থ করবেন। শব্দ না পারলে ভাই কোনোদিনও ভাষা শেখা সম্ভব না, আপনাকে শব্দ শিখতেই হবে। তো আমরা পরবর্তী ধাপে যাচ্ছি, আর পরবর্তী শব্দটি আছে সগোল। আরবি শব্দার্থ সগোল মানে হচ্ছে কাজ। আমরা যে কাজ করি এই কাজকে আরবিতে বলা হয় সগোল। কাজ করি কিসের জন্য? বেতনের জন্য। বেতন বা স্যালারি, এটাকে আরবিতে বলা হয় রাতিব। আরবি শব্দার্থ রাতিব মানে হচ্ছে বেতন বা স্যালারি। পরবর্তী শব্দটি আছে কত। কত এটাকে আরবিতে বলা হয় কাম। কাম মানে হচ্ছে কত। হাদা কাম ফুলুস, এটা কত টাকা। তো এই কাম মানে হচ্ছে কত। আমাদের পরবর্তী শব্দটি আছে বোঝা। ইংরেজিতে আমরা বলি আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, অ্যান্ড এটাকে আরবিতে বলা হয় মালুম। আরবি শব্দার্থ মালুম মানে হচ্ছে জানা বা বোঝা, যেমন হিন্দিতেও মালুম মানে জানা বা বোঝা, তো এটাকেই বলা হয় মালুম। পরবর্তী শব্দটি আছে দেখা। কোন একটা জিনিস দেখা, এটাকে আরবি ভাষাতে বলা হয় সুফ। আনা মাই সুফ, আমি দেখি নাই। তো এই সুফ মানে দেখা। কোনো কাজ করি আমরা, এই করা মানে কোনো কিছু করা, এটাকে বলা হয় সাউই। আরবি শব্দার্থ সাউই, ইংরেজিতে যেমন বলা হয় do, do মানে করা, আরবিতে এটাকে বলা হয় সাউই। পরবর্তী শব্দটি আছে টাকা। টাকাকে আমরা কি বলবো? টাকাকে আমরা বলতে পারি ফুলুস। বলতে পারি না, বলতে হবে। আরবিতে টাকাকে বলা হয় ফুলুস। অনেকে বলবেন ভাই আমরা তো রিয়াল ব্যবহার করি। ভাই রিয়াল, এই রিয়াল নামটা তো একটা কারেন্সি, এই কারেন্সি এটাই হচ্ছে ফুলুস।
আমাদের পরবর্তী শব্দটি আছে কোথায়। তুমি কোথায় কাজ করো, আমি কোথায় যাব, কোথায় খাবার আছে, কোথায় কাজ পাবো। তো কোথায় বলতে গেলে আমাদেরকে আরবিতে বলতে হয় হোয়েন। আরবি শব্দার্থ হোয়েন মানে হচ্ছে কোথায়। পরবর্তী শব্দটি আছে কেন। কেন এটাকে আরবিতে বলা হয় লেইশ। লেইশ মানে হচ্ছে কেন। লেইশ ইনতা মাফি মালুম, কেন তুমি জানো না। তো লেইশ মানে হচ্ছে কেন। এরপর আছে শরীর। শরীর বা বডি, এটাকে আরবিতে বলা হয় জিসম। আরবি শব্দার্থ জিসম মানে হচ্ছে শরীর বা বডি। পরবর্তী শব্দটি আছে খারাপ। খারাপ এটাকে আরবিতে বলা হয় খারবান। দেখুন কয়েজ মানে ভালো, আর খারাপকে আমরা আরবিতে বলবো খারবান। আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে অসুস্থ। ধরুন আমরা তো আমাদের শরীর তো অসুস্থ হয়ে যায় অনেক টাইমে, আমরা ইংরেজিতে বলি সিক, I am sick, আমি অসুস্থ। তো অসুস্থ এটাকে আরবিতে বলা হয় মারিদ। আরবি শব্দার্থ মারিদ মানে হচ্ছে অসুস্থ। পরবর্তী শব্দটি আছে খাবার। আমরা যে খাবার খাই ইংরেজিতে কি বলি? ফুড বলি। ফুড মানে খাবার। এখন আপনি যদি ওমানে মাসকাটে কাউকে বলেন যে খাবার দাও খাবার দাও, কেউ কি বুঝবে? বুঝবে না। তো আপনাকে বলতে হবে তোয়াম, জিব তোয়াম, খাবার দাও। তোয়াম মানে হচ্ছে খাবার। কাউকে যদি আমরা ধন্যবাদ বলি বলি কখনো ধন্যবাদ, বা ইংরেজিতে বলি thank you, এটাকে আমরা আরবিতে বলবো শুক্রান। শুক্রান মুদির, বস ধন্যবাদ। এই শুক্রান মানে হচ্ছে ধন্যবাদ। তো এই যে এখানে একুশটা শব্দ দিলাম, একুশটা শব্দকে একদম মুখস্থ ঠুটস্থ করে রাখবেন। আমরা পরবর্তী ধাপে পাঁচটা বাক্য শেখাবো। আমাদের প্রথম বাক্যটি আছে এটা আমার কাজ। কোন একটা কাজ করতেছি, তো আমি বললাম যে এটা আমার কাজ। এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে হাদা মালানা শগোল। হাদা মালানা শগোল, এটা আমার কাজ। হাদা মানে এটা, মালানা মানে আমার, শগোল মানে কাজ। হাদা মালানা শগোল, এটা আমার কাজ। পরবর্তীতে ধরুন আমি নতুন এসেছি, নতুন এসেছি দেখে তো ভাষা শিখতেছি, তো আমি নতুন লোক, এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে আনা জেদিদ নফর। আনা জেদিদ নফর। আনা মানে আমি, জেদিদ মানে নতুন, নফর মানে লোক। আনা জেদিদ নফর, আমি নতুন লোক বা আমি নতুন মানুষ। ভাই এই বাক্যটা ক্লিয়ার করে শিখে রাখবেন, প্রত্যেকটা বাক্য খুব সহজ, জাস্ট চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে সবই কঠিন। তো আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি অনেক ক্লান্ত। ধরুন কাজ করতে করতে অনেকটা ক্লান্ত হয়ে গেছি, তো আমি বলতেছি আনা জিয়াদা তাবান। আনা জিয়াদা তাবান, বা আমরা বলতে পারি আনা ওয়াজেদ তাবান। আনা মানে আমি, জিয়াদা মানে অনেক, তাবান মানে ক্লান্ত। আনা জিয়াদা তাবান, আমি অনেক ক্লান্ত।
এরপরে আমি বলতেছি আমি যেতে চাই। আমি যেতে চাই এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে আনা এবি রোহ। আনা মানে আমি, এবি মানে চাই, আনা এবি আমি চাই, রো মানে যাওয়া, যেতে। আনা এবি রো আমি যেতে চাই। আমি বলতেছি আনা এবি রো মালানা বেত, আমি আমার বাড়িতে যেতে চাই। আনা এবি রো সগোল, আমি কাজে যেতে চাই। আনা এবি রো বাররা, আমি বাইরে যেতে চাই। আনা এবি রো ইনতা সাওয়া সাওয়া, আমি তোমার সাথে যেতে চাই। তাহলে আনা এবি রোহ মানে হচ্ছে আমি যেতে চাই। আমাদের পরবর্তী বাক্য বা শেষ বাক্যটি আছে আমার টাকা দরকার। আমার টাকা দরকার এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো আনা লাজেম ফুলুস। আনা লাজেম আমার দরকার, ফুলুস মানে টাকা, আনা লাজেম ফুলুস আমার টাকা দরকার। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটি মেক করেছি। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে, যদি আপনার কোনো বন্ধু বান্ধব ওমানে নতুন আসতে চায় তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করে বলতে পারেন যে Smart Language King এই Tanmay Topu, এখান থেকে আপনি ভাষা শিখতে পারেন বা খুব সহজেই আপনি ওমানি ভাষাতে কথা বলা শিখতে পারবেন যদি আপনার কাছে ভালো লেগে থাকে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।